সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, তো সেই সুবাদেই গাইনোকোমাস্টিয়ার অনেক খুঁটিনাটি কিন্তু আমি তুলে ধরেছি। তো আপনারা অনেকে একটা কোশ্চেন করেন যে ভাই আমার গাইনোকোমাস্টিয়া হয়েছে কিনা, বা আমি যদি বুঝতে পারি যে না, আমি সন্দেহ প্রকাশ করছি যে আমার গাইনোকোমাস্টিয়া হয়েছে, দেন আমি কোন ডাক্তারের কাছে যাব। তো এটা নিয়ে আজকে কথা বলবো, অর্থাৎ গাইনোকোমাস্টিয়া হলে কোন ডাক্তারের কাছে গেলে আপনি সঠিক ট্রিটমেন্টটা পাবেন। তো আমাকে দিয়ে উদাহরণ দিই, আমি কিন্তু 2010-11 সালে ডাক্তার দেখাই। তো প্রথমে আমি একজন এমবিবিএস ডাক্তারের কাছে গিয়েছিলাম, মানে নর্মাল এমবিবিএস মেডিসিন ডক্টর। তো উনি সবসময় বলেছে যে এটা কোনো প্রবলেম নাই, হ্যাঁ এটা এরকম হয়, এটা সেটা, এরকম করে কিন্তু এক বছর আমার কাল ক্ষেপণ হয়েছে। কারণ ওনারা সবসময় বলতো, মানে মেডিসিন ডাক্তার, যে এটা কোনো সমস্যা না, কিন্তু এটা যে আসলে গাইনোকোমাস্টিয়া প্রবলেম এটা আমি এরপরে জেনেছি। এরপরে অনেক রিসার্চ করে দেখলাম যে আমাদের এই প্রবলেমটা নিয়ে যে ডাক্তার কাজ করে তারা হচ্ছে endocrinology specialist. আমি আবারও বলছি, endocrinology specialist. এরপরে আমি একজন endocrinology specialist ডক্টরের কাছে গেলাম, আমার কথা সব শুনলো। তখন আমি ভার্সিটির স্টুডেন্ট, ভার্সিটি ফার্স্ট ইয়ার এরকম। তো আমি ঢাকাতে পড়াশোনা করেছি। শোনার পরে আমাকে কিছু টেস্ট করতে দিল। ডাক্তারের নাম ডক্টর মির্জা আজিজুল হক। ধানমন্ডি 32-এ আমি দেখাইছিলাম, পপুলার ডায়াগনস্টিক যে সেন্টার আছে ধানমন্ডি 32-এ কিন্তু আছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। ওখানে আমি দেখানোর পরে ডক্টর মির্জা আজিজুল হক স্যার আমাকে কিছু টেস্ট দিল, ব্লাড টেস্ট দিল। ব্লাড টেস্টের মাধ্যমে হরমোনাল যে ব্যালেন্সটা এটা ঠিক আছে কিনা সেটা আমি রিপোর্ট নিয়ে আসলাম। আর আরেকটা দিয়েছিল ইউএসজি অফ বোথ ব্রেস্ট, মানে আলট্রাসোনোগ্রাম করতে দিয়েছিল দুই বুকের। আলট্রাসোনোগ্রাম রিপোর্ট আসলো। আলট্রাসোনোগ্রাম রিপোর্টে কিন্তু আমার এসেছিল যে গাইনোকোমাস্টিয়া, মাইল্ড গাইনোকোমাস্টিয়া, আর হরমোনাল ইমব্যালেন্স আমার ছিল। সেখানে কয়েকটা হরমোনের টেস্ট দিয়েছিল, যেমন টেস্টোস্টেরন আর প্রোল্যাকটিন, তারপরে ইস্ট্রোজেন, আরও কিছু টেস্ট কিন্তু দিয়েছিল। তার মধ্যে একটা হরমোন প্রোল্যাকটিন, এই হরমোনটা আমার বেশি ছিল। তো স্যার আমাকে 2 মাসের ওষুধ দিয়েছিল এবং বলেছিল 2 মাস পরে আবার টেস্টটা করতে। সো 2 মাস ওষুধ খাওয়ার পরে যখন আবার প্রোল্যাকটিন যে হরমোনটার প্রবলেম ছিল, শুধু ওই টেস্টটা আমি যখন করলাম, তখন দেখা গেল যে প্রোল্যাকটিন হরমোনের যে ব্যালেন্স আমার বয়স অনুযায়ী একজন পুরুষের যেই লেভেলে থাকতো সেই লেভেলেই চলে আসছে। তার মানে কি, তখন আপনার কিন্তু ব্যালেন্স হয়ে গেল, আর কোনো হরমোনাল প্রবলেম নেই। সো এই হরমোনাল প্রবলেম কন্টিনিউ যদি থাকে, আমি যদি ট্রিটমেন্ট না করাতাম, আমার কিন্তু গ্রেড 1.5 ছিল, তাহলে দেখা যাচ্ছে এটা গ্রেড 3ও হয়ে যেতে পারতো আস্তে আস্তে সময়ের সাথে সাথে। এই জন্য ট্রিটমেন্টগুলো আগে থেকে করতে হয়। তো তারপরে ডাক্তার আমাকে বলল যে এখন আর কোনো প্রবলেম নাই, মানে hormonal problem okay, but hormonal problem okay হওয়া পর্যন্ত যে প্রবলেমটা আমার অলরেডি হয়ে গেছিলো, যে মাইল্ড গাইনোকোমেশিয়া আলট্রাসোনোগ্রামের মাধ্যমে যেটা বের হলো, সেটা তো ঠিক হবে না, সেটার জন্য আমি পরবর্তীতে সার্জারি করে নিয়েছি। তো আপনারা অনেকেই এই দেখা যাচ্ছে এদিক সেদিক যান, হোমিওপ্যাথি ওষুধ খান, নর্মাল মেডিসিন বিশেষজ্ঞের কাছে যান, তখন কিন্তু কোনো সলিউশন আপনারা পান না। সো টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে। এই জন্য এই ধরনের প্রবলেম ফেস করলেই প্রথমে একজন endocrinology specialist ডক্টরকে দেখাবেন, তাহলেই ওনারা কিন্তু আপনাকে ফলো আপ করবে নেক্সট পদক্ষেপ কি হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। তারপরে বুঝতে যদি কোনো সমস্যা হয়, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলেও আমি আপনাদের বোঝাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।